কোনো প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে আমার ব্যবসাটাকে সমাজে একটা প্রতারক বলে প্রচার করে দেওয়া হলো। আমাকে কোনো একটা রাজনীতিককে সামনে রেখিয়ে খেয়াল করিয়ে আমাকে মানে যাতে আমি সমাজে একটা নোংরামো আমার বদনাম হোক, সেইটাকে খেয়াল করে এইটা বাজারে ছড়ানো হয়েছে। তাই আজকে আমি আমাদের যিনি লয়ার আছেন, এই লয়ার হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের লয়ার ইনি, এবং দিল্লির সুপ্রিম কোর্টেরও লয়ার। তার সাথে সাথে আরও লয়ার আছেন আমার দিল্লিতে, ওনারা আসতে পারেননি। আমার কলকাতার লয়ার আছেন এবং আমার পাশে আছেন, ডান দিকে আছেন আপনার হচ্ছে সিআইবি একটা সংস্থা এবং সমাজের কাজ করে। ইনি আমার পাশে দিল্লিতে বহু তরণে যেইভাবে যে প্রতারণা করা হয়েছিল, যেইভাবে এই বাবা হাজার হাজার টাকা দিয়ে, হাজার হাজার টাকার বিনিময়ে আমার বদনাম করার জন্যে আমাকে কিভাবে মাটির সাথে মিশানো মিশানো যায় সেই প্ল্যান করে দিল্লিতে যে প্ল্যান তৈরি করেছিল, যেই প্ল্যানটার জন্যে আজকে এই ভাইয়েরা যদি আমার পাশে না থাকতো আর আমার সত্যতা কাগজ যদি আমার পাশে না থাকতো, তাহলে আমি আপনাদের সমাজে একটা মিথ্যে হয়ে যেতাম। ভালো করে বুঝে নেবেন কথাটা, সেটা আমি নেক্সটে আসবো। তাই আজকে আমার আমার যে ব্যাপারটা, আপনাদের প্রশ্ন, আজকে যে আমার নামে বদনাম দিয়েছে, আঠেরো লক্ষ টাকা আমি প্রতারণা করেছি, আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই, আমি যে আঠেরো লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো, তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা সততা হিসাবে, সমাজের সততা হিসেবে সত্যটা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার আঠেরো লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে আশি লক্ষ টাকা সি নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস, কালনা কোর্ট, তার নামে আমি অলরেডি এফআইআর করেছি, সেই সমস্ত কপিটা দেখালো না। আজকে আমার একটাই জিনিস দেখালো, তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা। যেহেতু আমি ব্যবসা করি, সেও ব্যবসা করে, তারও বিজনেস আছে, ব্যবসা আছে, তারও ফুরফুরা বলবো আমি আমার লয়ার সাহেব বলার পরে আমি যাবো পাটে। এবার আপনারা আমার লয়ার সাহেব যেটা বলছেন একটু শুনে নিন।
এই ফুরফুরা শরীফের তো একটা সম্মান আছে, এই সম্মানটা থুতু ফেলে যেমন নিজের গায়ে পড়ে, সেরকম একটা ঘটনা এখানে ঘটেছে। একটা মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে। ঘটনা হয়েছিল দু হাজার বাইশ সালের মার্চ মাস।
আবরাজ সিদ্দিকী বলে দিল্লির এক বাসিন্দা, আমির খান বলে বিহারের এক বাসিন্দা, আরেকজন তাদেরই একজন পার্টনার, সেও বিহারের বাসিন্দা, এনার সঙ্গে মিট করে, কলকাতায় বসে কথাবার্তা হয়। কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সব কিছু একদম সমস্ত তছনছ হয়ে গেছিলো। উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন, সেই সময় অনুদানও খুব কম আসছিল। ওনাকে কেউ বা কারা সৎ বুদ্ধি দেন যে ঠিক আছে, এখানে একটা পুরনো কারখানা পাওয়া গেছে, সেই পুরনো লোহাগুলো যদি আপনারা এই ডোনেশনের টাকায় কেনেন, কিনে নিয়ে এটা আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার একটা সুরাহা হয়, সংস্থাটাও চলতে পারে। সেই মতো উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন, যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না, এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার। যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে। যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে, এখানকার বারো দিনের বারো দিনের একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেই সময়ে এই দিল্লির পার্টিরা আশি লক্ষ টাকার টোটাল স্ক্রাপ ধাত্রীগ্রাম থানার আন্ডারে, ধাত্রী ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানার আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায় নিয়ে চলে যায় তার আমি দেখিয়ে দিচ্ছি।
একুশ বাইশ তেইশ জলসা, তিন দিন একুশ বাইশ তেইশ জলসা।
ডিলটা হয় ক্যালকাটায় রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে বসে এক মাস ধরে। তাহলে প্লেসটা বেঙ্গল, ফ্যাক্টরি বেঙ্গল, দিল্লিতে কী করে হয়, এ কেন হয় সেটা বলছি। ইনি যখন এটা কমপ্লেন করলেন যে এনার মাল নিয়ে বেরিয়ে চলে গেছে, ইনি না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে, কাউকে ধরতে পারছে না, তখন উনি তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে।
কমপ্লেনটা দেখে দেন, কমপ্লেনটা ঘুরিয়ে কমপ্লেনটা ঘুরিয়ে দেখে দেন।
তাকে বাদ দিয়ে তার অজান্তে এবং ওয়েট করে, রীতিমতো ওয়েট করে তার রিপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি, মাল নিয়ে বেরিয়ে যায়। এই কমপ্লেনটা করার পর অপোজিশন পার্টিরা একটু নড়ে চড়ে বসে, তারা আলোচনা করে মেটাতে চায় ব্যাপারটা। এই আলোচনা চলাকালীন সময় তিন চারবার বসে যখন সেটেল হলো না, তখন ওনার তরফ থেকে আমাদেরই একজন কলিগ একটা লিগ্যাল নোটিশ ধরায়, তার নাম মহিদুল ইসলাম, অপোজিশনকে, যে তুমি এটা সেটেল করবে ভালো, না হলে তোমার বিরুদ্ধে স্টেপ করা হবে। এই নোটিশটা দু হাজার চব্বিশ সালে যখন সার্ভ হয়, ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফআইআর করে দেয় ওনার নামে। আপনারা নিশ্চয়ই জানেন, যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, এক মাস ধরে কলকাতায় থেকে কথাবার্তা ফাইনাল হয়, ট্রানজ্যাকশান কলকাতা হয়, তাহলে দিল্লিতে কি করে এফআইআর হয়? এটা কোর্ট, দিল্লির কোর্ট এটা ধরেছে, অবজারভেশনে দিয়েছে যে এই মামলা কি করে দিল্লিতে হয়। তারপরে যখন আমরা জানতে পারি, আমরা আবার ঘুরিয়ে কালনা থানাতে এই পুরনো কাগজের ভিত্তিতে এবং পুরনো কমপ্লেনের ভিত্তিতে কালনা থানাতে ওই ব্যক্তিদের বিরুদ্ধে অনেকগুলো সেকশন দিয়ে এফআইআর করা হয়েছে। শুধু তাই নয়, কালনা কোর্টে কালনা কোর্টে এই যে আশি লক্ষ টাকা মেরে নিয়ে চলে গেল, তার বিরুদ্ধে একটা সিভিল স্যুটও করে দেওয়া হয়েছে কালনা থানাতে, civil suit number fifty two two thousand twenty five. এই হলো আসল সত্য ঘটনা। এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত, যেটাকে এর এই ওই ভদ্রলোকদের দিয়ে, যারা দিল্লির বাসিন্দা আছেন, বিহারের বাসিন্দা আছেন, এবং ফর্চুনেটলি একটা ঘটনাও আছে, এই যাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের একজন অলরেডি সাক্ষী হওয়ার জন্য চলে এসেছে, তার নাম সমীর খান। সে এই কেসে হুজুরের হয়ে সাক্ষী দিতে রাজি হয়ে গেছে। যারা আমাদের এফআইআরে আছে, আমাদের সিভিল স্যুটেও আছে, যারা আবার ওর কেসেও আছে, দিল্লির কেসের। এ হলো ফ্যাক্ট। ওনাকে একেবারে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগতভাবে ধসিয়ে দেওয়ার জন্য এই মামলাটা করা হয়েছে। যা যা বলা হলো, এবার আপনাদের মাল নিয়ে যাওয়ার রসিদগুলো দেখায়। মাল তো আর এমনি এমনি বেরোয় না, ফ্যাক্টরি থেকে চালান করে মাল বেরোয়। এরকম আশি লক্ষ টাকার মাল চালান করে নিয়ে চলে গেছে ওনার অজান্তে। তাহলে উনি আশি লক্ষ টাকাও লস গেল, ওনার ইনভেস্টমেন্ট লস গেল, আবার ওনার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করা হলো। যদিও সেই মামলা দাঁড়াবে না, অবস্থা খুবই খারাপ আছে মামলার। এখন ওই আসামি অ্যারেস্ট হওয়ার পথে যারা মামলা করেছে। এই হলো ঘটনা।